সত্যি ঘটনা অবলম্বন করে শ্মশানের ভয়ঙ্কর ভূতের গল্প। শ্মশানের নিস্তব্ধতা আর জ্বলন্ত চিতার লেলিহান শিখার মাঝে লুকিয়ে থাকা সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে এই গল্প। এটি একটি সত্য ঘটনার ছায়া অবলম্বনে তৈরি, যা আপনাকে সেই হাড়হিম করা 20 মিনিটের মধ্যে দিয়ে নিয়ে যাবে। নিঝুম রাত, চারদিকে ঝিঁঝি পোকার ডাক আর দূরে শেয়ালের হুক্কা হুয়া। হাতে একটা পুরনো টর্চ নিয়ে শ্মশানের ধারের রাস্তা দিয়ে ফিরছিলাম আমি আর আমার বন্ধু নিশীথ। নিশীথের মামাতো ভাইয়ের শ্রাদ্ধ শেষ করে ফিরতে ফিরতে রাত 12টা বেজে গেছে। শুরুর সেই অদ্ভুত স্তব্ধতা। শ্মশানের সীমানায় পা রাখতেই অনুভব করলাম বাতাসের তাপমাত্রা হঠাৎ কয়েক ডিগ্রি কমে গেল। কুয়াশা নেই, অথচ সামনের পথটা ঝাপসা। নিশীথ ফিসফিস করে বলল, তাড়াতাড়ি চল, এই জায়গাটা সুবিধার নয়। হঠাৎ আমাদের নাকে এলো এক তীব্র গন্ধ, পচা মাংস আর রজনীগন্ধার এক অদ্ভুত মিশ্রণ। ঠিক তখনই টর্চের আলোটা কাঁপতে কাঁপতে নিভে গেল। দৃশ্যমান পদধ্বনি। আমরা অন্ধকারে দাঁড়িয়ে পড়লাম। নিশীথ আমার হাত শক্ত করে ধরল। ওর হাত বরফের মতো ঠান্ডা। শুনতে পাচ্ছিস? ও ফিসফিসিয়ে বলল। বালুর ওপর দিয়ে কেউ যেন ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। ঘ্যাস ঘ্যাস ঘ্যাস। শব্দটা আমাদের ঠিক পিছন থেকে আসছে। আমরা ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। শুধু একটা পুরনো বটগাছ ডালপালা মেলে ভূতের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ আমার মনে হল আমার কানের ঠিক পাশে কেউ খুব জোরে শ্বাস ছাড়ল। তপ্ত নিঃশ্বাস নয়, যেন হিমশীতল বাতাসের একটা ঝাপটা। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। আগুনের গোলক আর বিকট হাসি। ঠিক তখনই দূরে একটা চিতা নিজে নিজেই জ্বলে উঠল। আগুনের শিখাগুলো স্বাভাবিক নীলচে নয়, বরং টকটকে লাল। সেই আলোর ছটায় দেখলাম চিতার পাশে একটা অবয়ব বসে আছে। উলঙ্গ, গায়ের চামড়া ঝুলে পড়েছে আর চুলগুলো জট পাকানো। সে আমাদের দিকে তাকিয়ে হাসল। সেই হাসি মানুষের নয়, তীক্ষ্ণ ধাতব এক শব্দ যা সরাসরি মগজে গিয়ে বিঁধছে। নিশীথ কাঁদতে শুরু করেছে। আমরা দৌড়নোর চেষ্টা করলাম, কিন্তু আমাদের পা যেন মাটিতে গেঁথে গেছে। সেই অবয়বটি চিতা থেকে একটা জ্বলন্ত কাঠ তুলে নিয়ে আমাদের দিকে এগোতে লাগল। ওর হাঁটার ভঙ্গিটা অদ্ভুত, হাড় মরমর করার শব্দ হচ্ছে প্রতি পদক্ষেপে। জীবনের শেষ দৌড়। যখন সেই ছায়ামূর্তিটি আমাদের থেকে মাত্র 10 হাত দূরে, তখন নিশীথের পকেট থেকে ওর ঠাকুরবার দেওয়া একটা ছোট হনুমান চালিসার বই মাটিতে পড়ে গেল। মুহূর্তের মধ্যে সেই বিকট হাসির শব্দ আর্তনাদে পরিণত হল। চারদিকের বাতাস যেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল। আমরা সুযোগ পেয়েই জান প্রাণ দিয়ে দৌড়তে শুরু করলাম। পিছনে তাকালে মৃত্যু নিশ্চিত, এই বোধটা তখন আমাদের মাথায় কাজ করছে। দৌড়তে দৌড়তে যখন শ্মশানের গেট পার হলাম, তখন মনে হলো পিছন থেকে কেউ একজন আমার পিঠে সজোরে ধাক্কা দিল। আমি ছিটকে রাস্তার ওপারে গিয়ে পড়লাম। পরদিন সকালে পরদিন ঘুম ভাঙল প্রচণ্ড জ্বরে। আয়নায় নিজের পিঠ দেখতে গিয়ে শিউরে উঠলাম। আমার পিঠের মাঝখানে পাঁচটা আঙুলের কালশিটে দাগ, যেন কেউ প্রচণ্ড জোরে খাপচে ধরেছিল। নিশীথের অবস্থা আরও খারাপ। ও 3 দিন কথা বলতে পারেনি। আজও অমাবস্যার রাতে আমরা কেউ ঘরের বাইরে বেরোই না, কারণ আমরা জানি সেই রাতে শ্মশানে যা দেখেছিলাম তা কোনো কল্পনা ছিল না। বিশেষ দ্রষ্টব্য: শ্মশানের সেই ছায়ামূর্তিটি আজও নাকি সেই বটগাছের নিচে বসে থাকে, যারা একা ওই পথ দিয়ে যায় তাদের অপেক্ষায়।